সিরাতুল মুস্তাকিমে আসার পথে আমি পদে পদে বাধা প্রদান করব। ثم لآتينهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وعن شمائلهم ولا تجد أكثرهم شاكرين। আল্লাহ, আমি মানুষকে তোমার রাস্তায় আসতে দেব না, সামন থেকে বাধা দেব, পেছন থেকে বাধা দেব, ডান থেকে বাধা দেব, বাম থেকে বাধা দেব। আর তোমাকে আমি চ্যালেঞ্জ দিলাম আল্লাহ, তোমাকে দেখিয়ে দিব তোমার বেশিরভাগ বান্দা কাফির হবে, মুসলিম হবে না। সে চ্যালেঞ্জ দিচ্ছে আল্লাহকে। এরপরে তার চতুর্থ অপরাধ হচ্ছে, আল্লাহ আদমকে সৃষ্টি করলেন এবং আদম আলাইহিস সালামের বাম পাঁজরের হাড় থেকে আমাদের মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন এবং বললেন, يا آدم اسكن أنت وزوجك الجنة وكلا منها رغدا حيث شئتما ولا تقربا هذه الشجرة فتكونا من الظالمين। আদম, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো। জান্নাত আমাদের বাবার প্রথম বাড়ি জান্নাত। তো এই জন্য জান্নাতে আমরা যাবো কিনা এটা টেনশন করার কোনো কারণ নেই। জান্নাত তো আমাদের পৈতৃক সম্পত্তি, এমনি যাবো ইনশাআল্লাহ। জান্নাতে তো যাবোই, জান্নাতে আমরা না গেলে কে যাবে? আমাদের বাবার প্রথম বাড়ি তো জান্নাতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাতে জান্নাত উদ্বোধন করে এসেছেন এবং বলেছেন, নাহনুল আখিরুন আল আউয়ালুন, হে আমার উম্মত, দুনিয়াতে আসার ক্ষেত্রে আমরা শেষ উম্মত, জান্নাতে যাওয়ার ক্ষেত্রে প্রথম উম্মত হব।
সুবহানাল্লাহ।
এক্ষেত্রে আমাদের বাবা আদম আলাইহিস সালামের বাড়ি জান্নাতে, আমাদের মা হাওয়া আলাইহিস সালামের বাড়ি জান্নাতে, অর্থাৎ আমাদের বাবার বাড়ি, নানার বাড়ি, দাদার বাড়ি সব জান্নাতে। দুনিয়াতে এসেছি আমরা সামান্য কয়েকদিনের জন্য, একটু ঠিক হয়ে চলতে পারলেই হবে, ইনশাআল্লাহ জান্নাতে যাবোই যাবো, এতে কোনো সন্দেহ নাই। এখানে টেনশনের কোনো কারণ নাই। টেনশনের কারণ হচ্ছে আল্লাহ আপনাকে যে উদ্দেশ্যে পাঠিয়েছেন দুনিয়াতে, আপনি সেই উদ্দেশ্য সাধন করছেন নাকি শয়তানের চামচা হয়ে আমরা জীবন কাটাচ্ছি, এটা এখানে দেখার বিষয়। আমাদের রব বড় মায়া করে আমাদেরকে পাঠিয়েছেন, বড় আশা করে। আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের সেই আশায় বাস্তবায়ন না করতে পারি, তাহলে কিন্তু আমরা ব্যর্থ হয়ে যাব। এখানে আসল বিষয়। হাজির, যেটি বলছিলাম, তো আদম আলাইহিস সালামকে আল্লাহ বললেন, জান্নাতে বসবাস করো, সেখানে তুমি যেখানে ইচ্ছা যাও, যা ইচ্ছা খাবার খাও। একটা নির্দিষ্ট গাছ দেখিয়ে দিলেন যে ওই গাছের নিকটে যেও না। কেন? কোনো কেন নাই, আল্লাহ নিষেধ করেছেন, এই জন্য যেও না। বুঝতে পেরেছেন? আল্লাহ আর বান্দার সম্পর্ক মানে কোম্পানির ম্যানেজারের সাথে সম্পর্ক যেরকম, এরকম নয়। আল্লাহ আর বান্দার সম্পর্ক হচ্ছে সামি'না ওয়া আতা'না। আল্লাহ যা বলেছেন আপনি শুনবেন এবং আপনি মান্য করবেন। আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন আপনাকে যে শুকরের মাংস ভক্ষণ না করতে। এবার শুকরের মাংসে কি ধরনের জীবাণু আছে, কি আছে কি না আছে, এগুলো আপনার দেখার তো দরকার নাই। আল্লাহ নিষেধ করেছেন, বাস খালাস, নিষেধ। বুঝতে পেরেছেন? এটা হচ্ছে আল্লাহর সাথে বান্দার সম্পর্ক। কিন্তু ইবলিস, আমি আর লম্বা করছি না, এই জায়গায় প্রচার মানে প্ররোচনা দিয়ে, ওয়াসওয়াসা দিয়ে আমাদের বাবা আদম আলাইহিস সালামকে যেভাবে হোক না কেন ওই গাছের নিকটবর্তী করলো এবং আল্লাহ রাব্বুল আলামিনের আদেশের বিপরীত করিয়ে ফেললো। আদম এবং হাওয়া আলাইহিমাস সালাম শয়তানের ওয়াসওয়াসায় আল্লাহ রাব্বুল আলামিন, জি বলেন, ওয়া আলাইকুম সালাম, কি চাই?
আমারে দিছো না মাহফিলো দিছো? মাহফিলো। আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, ঠিক আছে, দোয়া করুন, বহুত। তাইলে আদম আলাইহিস সালাম এবং আমাদের মা হাওয়া আলাইহাস সালাম, যেভাবে হোক, আমি এখানে লম্বা ঘটনা তাফসিরে আছে, আমি লম্বা করছি না, এটা উদ্দেশ্য নয় বলা, যে ওই গাছের নিকটবর্তী হলেন এবং আল্লাহর আদেশ অমান্য হয়ে গেল। সাথে সাথে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা রাগান্বিত হলেন এবং আল্লাহ বললেন, "কুলনা হবিতু মিনহা জামিআ", হে আদম, তোমরা সবাই জান্নাত থেকে নেমে যাও। দুনিয়াতে আল্লাহ তাদেরকে পাঠিয়ে দিলেন। এবার আমার এখানে আসল উদ্দেশ্য এই কাহিনী নয়, আসল উদ্দেশ্য এখন বলছি। দেখেন, ইবলিস আল্লাহর নাফরমানি করেছে, আর যেভাবেই হোক না কেন আদম আলাইহিস সালামের মাধ্যমেও আল্লাহর আদেশ অমান্য তিনি করেছেন। করেন নাই? করেছেন তো। আল্লাহ বলেছেন এই গাছের নিকটে যেও না, তিনি চলে গেছেন। শয়তানের ওয়াসওয়াসায় গেছেন, আমি বুঝতে পারছি, ইচ্ছা করে যান নাই, কিন্তু যেভাবেই হোক না কেন আল্লাহর আদেশ তো অমান্য হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে দুইজনের পক্ষ থেকে দুইটা মিস্টেক হলো, কে সেই মিস্টেকে কিভাবে রিয়েক্ট করেছেন, এটা আমাদের দেখার বিষয়। এখান থেকে দুইটা পথ আলাদা হয়ে গেছে, একটা হচ্ছে রহমানি পথ, একটা হচ্ছে শয়তানি পথ। কিভাবে? ইবলিস যখন অপরাধ করেছে, তখন সে নিজে অপরাধ স্বীকার করা তো দূরের কথা, সে আল্লাহ রব্বুল আলামিনের উপর দোষ চাপিয়ে দিয়েছে। সে বলেছে, "রব্বি বিমা আগওয়াইতানি", হে আল্লাহ, তুমি আমাকে গুমরা করেছো। এরপরে তার এই পরিমাণ অহংকার, সে বলেছে, "ফাবিইজ্জাতিকা লাউগওয়িয়ান্নাহুম আজমাইন", আল্লাহ, তুমি যে আমাকে গুমরা করেছো, আমি তোমার ইজ্জতের কসম করে বলছি, তামাম আদম সন্তানকে আমি গুমরা করে ছাড়বো। এই হচ্ছে তার অহংকারের লেভেল। আর আমার বাবা আদম এসেছেন দুনিয়াতে, আমার মা হাওয়া এসেছেন দুনিয়াতে, আল্লাহ পাঠিয়েছেন দুইজনকে দুই জায়গায়। তারা দুজন ঘুরতে ঘুরতে গিয়ে সাক্ষাৎ হয়েছে আরফার ময়দানে। আরফার ময়দানে সাক্ষাৎ হওয়ার পরে তারা দুজন যে কাজটি প্রথমেই করেছে সেটা হচ্ছে হাত তুলে দিয়েছেন আল্লাহর কাছে, কারণ দুজনই জানেন যে রব আমাদের উপর এখনো খুশি নয়। এবং হাত তুলে দুজন একটা দোয়া করেছেন, এমন দোয়া করেছেন, সেই দোয়ার বরকতে আল্লাহ পাক তাদের তাওবাকে তো কবুল করেছেন, তাদের উপর তো রাজি খুশি হয়ে গেছেন, আল্লাহ ওই আরফার জমিনকে কবুল করে নিয়েছেন। আদম আর হাওয়া হাত তুলে বলেছেন, ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। হে আল্লাহ, বড় ভুল করে ফেলেছি। প্রথমেই স্বীকার করেছে, হে আল্লাহ, ভুল হয়ে গেছে, তুমি যদি মাফ না করো তাহলে আমরা তো বড় ক্ষতির মুখে পড়ে যাব। সাথে সাথে দয়াময় ক্ষমা করে দিয়েছেন।
বুঝতে পেরেছেন? এই হচ্ছে দুনিয়াতে দুই ধরনের অ্যাটিটিউড আছে মানুষের। ভুল আমরা সবাই করি ভাই, কেউ নিষ্পাপ নয় নবী রাসূল ছাড়া। আমার নবী বলেছেন, কুল্লু বানু আদামা খাত্তাউন, প্রত্যেক আদম সন্তান গুনাহগার নবী রাসূল ছাড়া। ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন, সবচেয়ে ভালো গুনাহগার হচ্ছে সেই গুনাহগার যে গুনাহ করার পরে আল্লাহর কাছে তাওবা করে ফেলে।
সুবহানাল্লাহ।
গুনাহ করেছিল ইবলিস, আর একটা ভুল হয়ে গিয়েছিল আদমের। দুজনের অ্যাটিটিউডের মধ্যে অনেক পার্থক্য। ইবলিস অহংকার করেছিল, তাওবা করে নাই, আল্লাহর উপর দোষ দিয়েছে এবং আদম সন্তানের উপর একটা প্রতিহিংসার মনোভাব নিয়ে সে দুনিয়াতে এসেছে। সে আল্লাহর কাছে চেয়েছে যে আল্লাহ, আমাকে কিয়ামত পর্যন্ত সময় দাও এবং আদম সন্তানের অন্তর পর্যন্ত আমি পৌঁছাতে পারবো এই পরিমাণ শক্তি আমাকে দাও। তুমি দেখবে আমি তোমাকে চ্যালেঞ্জ করছি, আমি একা জাহান্নামে যাব না, বেশিরভাগ মানুষকে নিয়ে আমি জাহান্নামে যাব। আর আদম আলাইহিস সালাম কোনো কথা বলেন নাই, জাস্ট আল্লাহর কাছে হাত তুলে দিয়েছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, আমি নিজের নফসের উপর জুলুম করেছি, ভুলটা আমারই হয়েছে, তুমি যদি ক্ষমা না করো আর তোমার দয়া যদি আমাদের কাছে না আসে, তাহলে আমরা বড় লোকসানের মুখে পতিত হয়ে যাব। এই হচ্ছে রহমানের বান্দাদের অ্যাটিটিউড, আর ইবলিসেরটা হচ্ছে শয়তানের বান্দাদের অ্যাটিটিউড। বুঝতে পেরেছেন? শয়তানের বান্দাও আছে, আল্লাহর সৃষ্টির মধ্যে অনেকেই আছে যারা নিজেকে রহমানের বান্দা থেকে সরিয়ে শয়তানের বান্দা বানিয়ে দিয়েছে। এই যে সিলসিলা আদমের মাধ্যমে দুনিয়াতে এসেছে, আদমকে তো আল্লাহ এক ইলিম দিয়ে দিয়ে, ইলিম দুই প্রকার, খেয়াল করুন, ইলিম দুই প্রকার। আদমকে আল্লাহ এক ইলিম দিয়েছিলেন জান্নাতে থাকার সময়। কোন ইলিম? দুনিয়াবি বস্তুগত যত ইলিম আছে। আল্লাহ বলেন না যে আমি আদমকে সবকিছুর নাম শিখিয়ে দিয়েছি, এই নামের মধ্যেই আসলে সব জ্ঞান আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। আমার উস্তাদ বড় সুন্দর বলেছিলেন যে আমের বড়া আছে না, আমের বড়ার মধ্যে কিন্তু পুরো আমের একটা গাছ থাকে। আমের পরবর্তী যে গাছ হয় সেটা কিন্তু আসমান থেকে নাজিল হয় না, ওই আমের গুটলি থেকেই কিন্তু পুরো গাছ উঠে। তাই আমের গুটলির মধ্যে আল্লাহ পাক ছোট আকারে পুরো গাছকে রেখে দেন। যখন সময় হয় ওই আমের গুটলি মাটির নিচে যায়, পরিমিত আলো পায়, পানি পায়, সার পায়, তখন ওটা ফাটে, ফেটে দুইটা পাতা বের হয়, তাই না? এরকমই তো। এভাবে আদমের মধ্যে আল্লাহ যেভাবে আমের গুটলির মধ্যে ছোট আকারে পুরো আমের গাছকে আল্লাহ রেখে দিয়েছেন, এভাবে আদম আলাইহিস সালামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত মানব জাতি যত ইলমের অর্জন করবে সমস্ত ইলমকে আল্লাহ রেখে দিয়েছেন। এবার আপনি প্রশ্ন করতে পারেন, তাইলে আদম কেন বিমান বানান নাই? কারণ তখন দরকার ছিল না, জরুরতের কারণে মানুষ সময় সময় বানিয়েছে। কিন্তু বানিয়েছে যেটা, ওইটা ওই আকল দিয়ে, যে আকল ইনহেরেন্টলি বংশ পরিক্রমা সে তার বাবা আদম থেকে পেয়েছে।
বুঝতে পেরেছেন? আজকের যুগে আমাদেরকে তো বানরের সন্তান বানানোর জন্য খুবই পায়তারা চলছে। আমাদের শিক্ষা ব্যবস্থায় ঢুকে গেছে যে মানুষ, বানর, শিম্পাঞ্জি, হনুমান, এগুলা সব এক ধরনের একটা চতুষ্পদ প্রাণী থেকে বিবর্তনের মাধ্যমে এসেছে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টির যে ঘটনা কুরআন শরীফে ছয়বার বয়ান করেছেন। আপনার কি মনে হয়, এই ঘটনার উপর থেকে আপনার ঈমান যদি সরে যায়, আপনার আর ঈমান থাকবে? কুরআন শরীফের উপর থেকে কারো ঈমান সরে গেলে তো ঈমান থাকবে না। অথচ 1851 সালে ইংল্যান্ডের একজন বায়োলজিস্ট, মানে জীববিজ্ঞানী, তার নাম ছিল চার্লস ডারউইন, তিনি একটা বই লিখেছেন, Origin of the Species by the Means of Natural Selection, ইংরেজি বই। সেখানে তিনি দেখিয়েছেন যে আসলে সৃষ্টিকর্তা যে আমাদেরকে সৃষ্টি করেছে, এটা ভুল কথা। মানুষ এমনি এমনি এসেছে। এমনি এমনি কিভাবে এসেছে? একটা প্রাণী থেকে আরেকটা প্রাণী, একটা প্রাণী থেকে বিবর্তনের মাধ্যমে আরেকটা প্রাণী, এভাবে হয়ে হয়ে বানর থেকে মানুষ চলে এসেছে। তো এই থিওরি।